হ্যালো বন্ধুরা, কিতা করেন আপনারা? আজকে এমন একটা রেসিপি লই আইছি যে একটা মাছ মাংসেরও হার মানাইব। এই রেসিপিটা বানানির লাগি <clears throat> প্রথমে আমি একটা কড়াইয়ের মাঝে আলুটা সিদ্ধ করে লাইম। আলুটা আমি আগেও কাটিয়ে রাখছিলাম, এখন আমি ওটা সিদ্ধ বয়াই দিছি। এখন আমি একটা বাটির মাঝে আছে কুমড়া বীজ, মিষ্টি কুমড়ার বীজ ওগুলো আমি এখন ফিসি লাইম। এটা মোটামুটি ফিসা হয়ে গেলে আমি এটা একটা বাটির মাঝে তুলে নিব। আমার এটা নয় তখন ফিসা হয়ে গেছে কি, এখন আমি এটা একটা বাটির মাঝে তুলি লাইম। দেখুন, এখন আমি একটা কড়াইয়ের মাঝে একটু তেল দিলাইম। দিয়া আমি যে আগে ফিসিয়া রাখছিলাম মিষ্টি কুমড়ার বীজ, ওগুলার মাঝে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাইমু, 1 চামচ হলুদের গুঁড়া দিলাইমু। এরপরে হাফ চামচ লবণ দিয়া এটা আমি বালা করে মাখাইলিম। মাখাইয়া আমি একটা একটা করে সবটি বড়া করে করে কড়াইয়ের মাঝে সারি দিম। দেখুন, এটা এক সাইড হয়ে গেলে আমি আর এক সাইড উল্টাইয়া দিলাম। মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে কি, এখন আমি এটা উল্টাইয়া দিলাইছি। উল্টাইয়া দিয়া বালা করে লাড়াচাড়া করি এটা যখন আমার ভাজা হয়ে যাব তখন আমি এটা একটা একটা করে তুলি দিব সবটি। তখন আমার এটা মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি সবটি বড়া একটা বাটির মাঝে তুলিয়া রাখি দিব। এরপরে আমি কড়াইয়ের মাঝে তেল দিয়া আগে যে সিদ্ধ করে রাখছিলাম আলু, ওটা ছাড়ি দিম। আলুর মাঝে একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়া ভাজা করে আলু এটা ভাজি লিমু তেলের মাঝে। মোটামুটি ভাজা হয়ে গেছে কি আমার এটা ভাজা হয়ে গেলে আমি এটা একটা বাটির মাঝে তুলিয়া রাখি দিম। এরপরে আমি আবার কড়াইয়ের মাঝে আর একটু তেল দিলাম। কড়াইয়ের মাঝে তেল দিয়া আমি আগে পেঁয়াজ কুচি কাটিয়ে রাখছিলাম একটা বাটির মাঝে, পেঁয়াজ কুচি ওটা ছাড়িয়া বালা করে লাড়াচাড়া দিলাম। এটা লাড়াচাড়া দিলে দিয়া মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন ছাড়িয়া আবার বালা করে এটা বাজিলাম। যখন এটা লাল লাল হইয়া ভাজা হয়ে যাব গিয়ে তখন আমি এখানে 2 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া দিয়া আমি এখানে হালকা একটু পানি দিলাম। পানি দিলাইলে একটু বালা হয়, মশলা ওটা আর ফুরে না।
একটু পানি দিয়া এটা পালা করি লাড়াচাড়া দিয়া আমি এটা বাজি লাইম। এটা যত বেশি ভাজা হইব, বেশি বলতে মোটামুটি আর কি, যাতে না জ্বলে। আমার এটা ভাজা হয়ে গেছে গিয়া। এখন আমি আগে যে বাজিয়ে রাখছিলাম আলু, ও আলু ওটাই ছাড়ি দিম। এটা ছাড়িয়া এখন পালা করে এটা আবার লাড়াচাড়া দিয়া বাজি লাইম। আমি এখানে পরিমাণ মতো লবণও দিলাইছি, দিয়া এখন এটা বাজি লাইম। আমি এটা 2 থেকে 3 মিনিট সময় বাজমু। দেখুন, যখন আলুর লগে মশলাটা মিশিয়ে যাইব গিয়া তখন বুঝবো যে এটা আমার ভাজা হয়ে গেছে। ও তখন আমার আলুর লগে মশলা এটা কিন্তু মিশে গেছে গিয়া। এখন আমার এটা মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে গিয়ে। এখন আমি এখানেও পানি দিলাম, পানি দিয়া জল দিলাম। আমি এখানে পরিমাণ মতো পানি দিছি, পানি কিন্তু অত বেশি দেওয়া যাইতো না, এটা একটু মাখা মাখা হইলে একটু ভালো লাগে খাইতে। এখন আমি এটা পানিটা ফুটার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন আমার পানিটা ফুটিয়ে আইব তখন আমি আগে যে বড়া করিয়া রাখছিলাম মিষ্টি কুমড়ার বীজ, ওগুলা ছাড়ি দিম। আমার এটা মোটামুটি ফুটিয়ে আইছে, এখন আমি বড়াটা ছাড়ি দিম। ছাড়িয়া লাড়াচাড়া দিয়া আরো 2-3 মিনিট এটা জাল দিলাইম। যখন এটা জাল হয়ে যাব গিয়া তখন আমি এখানের মাঝে গরম মশলা, জিরার গুঁড়া ওগুলা অ্যাড করে লাইমু। মোটামুটি আমার এটা ফুটে যাচ্ছে। এখন আমি এখানে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়া এটা লাড়াচাড়া দিয়া রাখি দিব। এরপরে এখানে সস আছে, আমি একটু সস অ্যাড করে লিমু। আপনারা না দিলেও পারবা, তবে এটা দিলে একটু স্বাদ লাগে, আমি এর কারণেও এটা দিছি। এটা দিলেই তরকারিটার স্বাদ এটা আরো বাড়ি যায়। আমার এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানেও অ্যাড করে লাইমু ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়া একটু লাড়াচাড়া দিয়া লামাইলেও রেডি আমার আজকের রেসিপি কুমড়া বীজের তরকারি।
এখন আমি এখানেও মোটামুটি হয়ে গেছে, এখন আমি এটা লামাই নিলাম। এই রেসিপিটা যদি আপনারা ভালো লাগে দেখা তাহলে অবশ্যই আমারে ফলো দিয়ে আমার পাশে থাকবা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তে আর ভালো থাকা সবাইরে ধন্যবাদ। পরবর্তীতে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি লইয়া। যে যে আমার এই ভিডিওগু দেখা সবাইরে ধন্যবাদ।